আমি এমন কপাল পোড়া জগতের বদনাম, কারো কাছে পেলাম না তাই ভালোবাসার দাম। আমি এমন কপাল পোড়া জগতের বদনাম, কারো কাছে পেলাম না তাই ভালোবাসার দাম। যারে আমি বিশ্বাস করি যতন করে বুকে ধরি, যারে আমি বিশ্বাস করি যতন করে বুকে ধরি, সে যে আমার বুকের মাঝে দেয় যে বেদনা। আমারে কেউ ভালোবাসে না, হাই গো আমারে কেউ ভালোবাসে না। আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, এই জগতে আমি কারো মনের মতো না। আমারে কেউ ভালোবাসে না, হাই গো আমারে কেউ ভালোবাসে না। স্বার্থে ভরা মানুষের মন বুঝে ওঠা দায়, সুযোগ পেলে করবে আঘাত বুকের কলিজায়। স্বার্থে ভরা মানুষের মন বুঝে ওঠা দায়, সুযোগ পেলে করবে আঘাত বুকের কলিজায়। আকাইদের সবই ফাঁকি, নাই রে কিছু জানার বাকি। আমান পাগলার সবই ফাঁকি, নাই রে কিছু জানার বাকি। এই জগতে দুঃখের দুঃখী কেউ তো কারো না, আমারে কেউ ভালোবাসে না, হাই গো আমারে কেউ ভালোবাসে না। আন্ধার রাইতে আমি যখন একা ঘরে থাকি, কষ্টগুলো দরজায় এসে করে ডাকা ডাকি।
আন্ধার রাইতে আমি যখন একা ঘরে থাকি, কষ্টগুলো দরজায় এসে করে ডাকা ডাকি। আশেপাশে দুঃখের ছায়া নিত্য দিনে বাড়ায় মায়া, আশেপাশে দুঃখের ছায়া নিত্য দিনে বাড়ায় মায়া। বুঝে?